আমরা সবাই জীবনে সুখী হতে চাই, কিন্তু সুখ আসলে কোথায় পাওয়া যায়, বাইরে না ভেতরে? চলুন জেনে নেই জীবনে সত্যিকারের সুখী হওয়ার 10টি সহজ উপায়। প্রতিদিন যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ হন। কৃতজ্ঞতা মনকে শান্ত করে এবং নেতিবাচকতা দূর করে। নিজের ভুলকে ক্ষমা করে দিন। নিজের শক্তি ও সৌন্দর্যকে অনুভব করুন। আপনি অনন্য। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। ভালোবাসার সম্পর্কই মানসিক শান্তির উৎস। চ্যালেঞ্জের মধ্যেও ভালো দিক খুঁজুন। নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে ইতিবাচকতায় বাঁচুন। রোজ হালকা ব্যায়াম করুন। শরীর সুস্থ থাকলে মনও ভালো থাকবে। জীবনে লক্ষ্য থাকলে বাঁচা সহজ হয়। লক্ষ্য পূরণে ছোট ছোট পদক্ষেপ নিন। নতুন কিছু শেখা জীবনে আনন্দ আনে। নতুন ভাষা, মিউজিক, রান্না, যেটা খুশি শেখার চেষ্টা করুন। অন্যকে সাহায্য করাই সবচেয়ে বড় আনন্দের ব্যাপার। তাই সুযোগ পেলেই অন্যকে সাহায্য করুন ও আনন্দ ভাগাভাগি করে নিন। সুখ কোনো জাদু নয়, এটি আমাদের প্রতিদিনের অভ্যাসেই লুকিয়ে থাকে। তাই আজ থেকেই চেষ্টা শুরু করুন এক সুস্থ সুন্দর জীবন উপভোগের। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনদের সাথে আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।